আরে হাত মানে হাত মানে ট্যাঙ্ক দিব?
দে ট্যাং দে। গ্লাস ধুইছিস নি?
হ্যাঁ ভাই, গ্লাস ধোয়া ভাই, ওগুলা ধুই রাখা হয় ভাই, ধরেন
একটু দে।
ভাই। ভাই দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, কিসে দশ টাকা?
দুই গ্লাস খাইলেন না শরবত?
দুই গ্লাস খাইছিস, দুই গ্লাস পাঁচ টাকা না?
না না, দুই গ্লাস দশ টাকা, পাঁচ টাকা করে এক গ্লাস ভাই, আরো পাঁচ টাকা।
তোর পাঁচ টাকা দিছি তো তোর এটাই তো বেশি।
আরে ভাই আপনি শরবত খাইছেন দুই গ্লাস ভাই, পাঁচ টাকা দিয়েছেন বেশি মানে?
ঠিক আছে,
দুই গ্লাস শরবতের দাম দশ টাকা, আপনি দিলেন পাঁচ টাকা।
তুই আমারে চিনস?
আপনারা আমি চিনি তো, আপনি আপনাকে চিনি তো ভাই, আপনি এখানকার আর কি স্থানীয়, স্থানীয় আর কি।
আমার চেহারাটা ভালো করে দেখ, চিনস তুই আমারে? হ্যাঁ, তাহলে চিনস, তাহলে আমার এত কথা বলস কেন?
ভাই স্থানীয় দেখি কি আপনি আমার টাকা আরো পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দিয়ে যান ভাই।
যেটা দিছি এটা রাখ, এটা শুক্রিয়া আদায় কর বেটা। যেটা দিছি এটা শুক্রিয়া আদায় কর। তুই আমার চিনস নি বেটা? তুই শরবত দিছিস, তোর তো পাঁচ টাকা দিছি, এটাই তো বেশি।
আর ভাই আপনারা চিনি তো ভাই, শোনেন এদিকে আসেন।
তোর গা কেন ধরতেছ?